নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি একদম ধাবা স্টাইল দই মেথি চিকেন বানিয়ে দেখাবো। খুব সহজ করে করব, সবাই করতে পারবেন। আর এটা যে কোনো ধরনের রুটি, রাইস সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। তো চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। প্রথমে মুরগির মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভালো করে জল ঝারিয়ে নিতে হবে। তারপরে আমি মাংসটাকে একটু ম্যারিনেট করব। হলুদ, স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অবশ্যই বুঝে আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। রঙটা ভালো হবে বলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দই, একটু সর্ষের তেল। সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মেশানোর পরে এটাকে আমি ঢেকে দিয়ে ফ্রিজে 1 ঘন্টা রেখে দেবো, তারপরে রান্নাটা করব। আমি ফ্রিজে রেখেছিলাম একদম ঢাকা দিয়ে। যদি আপনারা বাইরে রাখতে চান তাহলে একটা ঝুড়ি ঢাকা দিয়ে রাখবেন। রান্নাটা করার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। ফোড়নে দুটো শুকনো লঙ্কা, গোটা একটু গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দেব। ফোড়নে ভালো গন্ধ বেরোলে পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কেটেছি, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে 1 কেজি 250 মাংস করছি, মোটামুটি 200 থেকে 250 গ্রাম পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট সময় ধরে গ্যাসের আঁচটাকে জোরে দিয়েই আমি ঢাকনা খুলে আরও একবার মাঝখানে উল্টে পাল্টে দিয়েছিলাম। পেঁয়াজটা খুব বেশি পুড়িয়ে ভাজার দরকার নেই, হালকা গোল্ডেন হলেই হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে এবং অনেকটা নরমও হয়ে গেছে। এই সময় আদা রসুন বাটাটা দিয়ে দেব।
আদা রসুনের সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিলাম। সব মশলা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। কিছুক্ষণ কষানোর পরে মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ম্যারিনেট করা মুরগির মাংসটা দিয়ে দেব। যা মশলা থাকবে সব পরিষ্কার করে দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে সব মশলার সঙ্গে মাংসটা কিছুক্ষণ কষাতে হবে। 3-4 মিনিট উল্টে পাল্টে গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে কষানোর পরে এবার আমি ঢেকে দেব। ঢাকনাটা দেওয়ার পরে প্রায় 25 থেকে 30 মিনিট হয়েছে। আর আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম রেখে রান্নাটা করলাম। মাঝে মাঝে একটু জোরে দিচ্ছিলাম আর মাঝে মাঝে একদম সিম করে দিচ্ছিলাম। মাঝখানে ঢাকনা খুলে আরও 2 থেকে 3 বার উল্টে পাল্টে দিয়েছি। এখন কিন্তু চিকেন পুরো সেদ্ধ হয়ে গেছে আর রঙটাও কিন্তু কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো জল দিইনি, দই থেকে আর মশলা থেকেই এই জলটা উঠেছে। এই সময় নুন আর ঝালের স্বাদটা একটু দেখে নিতে হবে, আর যার যতটা গ্রেভি প্রয়োজন বুঝে জল দেবেন। বেশি কিন্তু ঝোল ঝোল হলে ভালো লাগবে না। আমি একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। একটু মাখা মাখা হলেই কিন্তু খেতে ভালো লাগে। এই যে কস্তুরি মেথি আমি শুকনো কড়াতে ভেজে আর গুঁড়ো করে রাখি, ওটাকে দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো। গরম মশলাও কিন্তু বাড়িতে যদি গোটা মশলা একটু ভেজে গুঁড়ো করা হয়, সেই গরম মশলার স্বাদ কিন্তু অনেক বেশি হয়। আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও আমি 5 মিনিটের জন্য এটাকে একটু ঢেকে দেব।
রংটা কত সুন্দর হয়েছে। এবার চিকেনটা কিন্তু একদম রেডি। নামানোর আগে আমি একটুখানি কর্নফ্লাওয়ার নিচ্ছি, একদম অল্প অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে এটাকে গুলে নেব। গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে দেবো, দিয়ে কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দেবো। উপর থেকে একটু ঘি ছড়িয়ে গ্যাসটাকে অফ করে দেবো। ধাবা স্টাইল দই মেথি চিকেনটা দেখতে যেরকম দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ। আর আমি খুব সহজভাবে করে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।